বছর ঘুরলেই লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে পাখির চোখ করতে চাইছে তৃণমূল। সম্প্রতি ঢেলে সাজানো হয়েছে দলের মহিলা ব্রিগেডকে। 6 জেলায় জেলা সভানেত্রী হিসেবে নতুন মুখ আনা হয়েছে। শুক্রবার তৃণমূল ভবনে বিশেষ বৈঠকে বসেছিল মহিলা তৃণমূল কংগ্রেস। বাংলার মহিলা ভোট ব্যাংকের একটি বড় অংশের ওপর তৃণমূলের শক্ত দখল রয়েছে, আর সেই দখল ধরে রাখতে মরিয়া চন্দ্রিমা ভট্টাচার্যরা। 1.5 মাস ধরে চলবে ম্যারাথন কর্মসূচি। আগামী 22শে ডিসেম্বর থেকে শুরু হবে, চলবে 6 ফেব্রুয়ারি পর্যন্ত। আর এই 45 দিন ধরে জেলায় জেলায় দলের মহিলা সংগঠনকে আরো সংঘবদ্ধ করা হবে। মহিলাদের শপথ বাক্য পাঠ করাবে মহিলা তৃণমূল কংগ্রেস। আর 1.5 মাস ধরে জেলায় জেলায় মোট 10,000 সভা করবে মহিলা তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে ব্লকে ব্লকে চলো পাল্টাইয়ের ডাক দিয়ে চলবে মহিলাদের মিছিল। চলো পাল্টাই কর্মসূচিতে মুখে কালো কাপড় বাঁধবেন মহিলারা।
Doing, we have today said both united oath and another is Parai Boithak. Actually, we will be going to the Anchal level and 3 meetings will be at least held in the Anchal level, so that if you count together, we will be having 10,000 or more these meetings in this 45 days time. And we have asked them to see that 5 or 6 new members they join. So this 5 or 6 members they will be joining, then that will take us to another inclusion of 50,000 to 60,000 Mahilas with us.